প্রমথ চৌধুরীর লেখা বই পড়া এই প্রবন্ধটির সম্পূর্ণ প্রশ্ন এবং উত্তর আমি এই ভিডিওতে আলোচনা করে দিয়েছি। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। বই পড়া প্রবন্ধটি কার লেখা? প্রমথ চৌধুরীর লেখা। প্রমথ চৌধুরী জন্মগ্রহণ করেছিলেন কত খ্রিস্টাব্দে? 1868 খ্রিস্টাব্দে 7ই আগস্ট। প্রমথ চৌধুরী কোন পত্রের সম্পাদক ছিলেন? সবুজপত্র। প্রমথ চৌধুরীর ছদ্মনাম কী ছিল? বীরনল। প্রমথ চৌধুরী প্রথম রচনা কী ছিল? তেল নুন নংকড়ি। সভ্য জাতি হিসাবে লেখক কাদের চিহ্নিত করেছে? যে জাতি যত বেশি বই পড়ে। সরস্বতীর দুটি দান কি? বীণা ও কলম। হিন্দু যুগে নাগরিকদের ফ্যাশন কী ছিল? খেলাধুলা করা। গিল্টি পেইড কথাটির অর্থ কী? অপরাধ স্বীকার। বাটসনের মতে কালচার শব্দটির অর্থ কী? নাগরিক। সিনোনমস কথাটির অর্থ কী? সমার্থক শব্দ। এই প্রবন্ধের মূল কথা কি? গ্রন্থাগার স্থাপত্য ও সাধারণ পাঠ্যাভ্যাস বৃদ্ধি। নাগরিকতার বিপরীত শব্দ কি? গ্রামতা। ভারেমা ভাবনি কথাটির অর্থ কি? শূন্য। সিকির সিকি বলতে কি বোঝায়? এক চতুর্থাংশের চতুর্থাংশ। পারিত্রিক কথাটির অর্থ কি? পরলোক সম্বন্ধীয়। ডেমোক্রেসি কথাটির অর্থ কি? গণতান্ত্রিক। সংস্কৃত বিদগ্ধ শব্দের ইংরেজি প্রতিশব্দ কি? কালচার্ড। মানুষের সর্বশ্রেষ্ঠ শখ কি? বই পড়া। আগে যাকে নাগরিক বলা হতো, একালে ইংরেজিতে তাকে কি বলা হয়? Man about town. ঐতিক শব্দের অর্থ কি? ইহলৌকিক। অনাতলে ফ্রাঁসকে ফ্রান্সের শ্রেষ্ঠ ঔপন্যাসিক। কিপলিং, রাডিয়ার্ড কে ছিলেন? ইংরেজি সাহিত্যের কবি ও ঔপন্যাসিক। লোকে বলে আমার প্রবন্ধ কেউ পড়ে না, এই কার কথার প্রবন্ধের কথা বলা হয়েছে? প্রমথ চৌধুরী লেখা বই পড়া। বই পড়া প্রবন্ধটি কত বঙ্গাব্দে রচিত হয়েছিল? 1325 বঙ্গাব্দে। বই পড়া প্রবন্ধের কোন মাসে রচিত? শ্রাবণ মাসে। বই পড়া প্রবন্ধটি কোথা থেকে গৃহীত? প্রবন্ধ সংগ্রহ। কোন ধরনের গ্রন্থে হিন্দু যুগের নাগরিকের ঘরে সাজিয়ে রাখত? ক্লাসিক।
সংস্কৃত কবি কবি পাঠ্য ব্যাপারে কি উপদেশ দিয়ে গেছেন? সংস্কার বিষবৃক্ষস্য দে ফলে অমতপমে কাব্যামৃত রসাস্বাদ সর্বদা সাধু সঙ্গম। বই পড়া প্রবন্ধে লেখকের অন্য দুটি রচনার নাম কি? গোড়া ও গল্পগুচ্ছ। কোন ধরনের গ্রন্থ হিন্দু যুগের নাগরিকদের ঘরে সাজিয়ে রাখত? ধ্রুপদী। অরণ্যের পটভূমি লেখা কিপলিংয়ের একটি গ্রন্থের নাম কি? The jungle book. সভ্যতার বিপরীত অর্থ কি? অসভ্যতা। বিপরীত প্রবন্ধে বই পড়া প্রবন্ধের লেখক অন্য দুটি রচনার নাম লিখেছে কি? দুটি রচনার নাম কি? সনেট, পঞ্চাশত, চার ঈদেরই কথা। বই পড়া মূল প্রবন্ধের কয়টি পর্যায় রয়েছে? 8টি। বই পড়া প্রবন্ধের লেখার প্রেক্ষাপট কি? সুরেন্দ্রচন্দ্র সমাজপতি সমালোচনার উত্তরে। উদাসীন গ্রন্থকীট বলতে কি বোঝায়? গ্রন্থের মধ্যে নিজেকে ব্যাপিত রাখা। বিতরাগ শব্দের অর্থ কি? অনাসক্ত। অমৃত প্রেম শব্দের অর্থ কি? যে প্রেম অমৃতের মৃতের মতো। কাব্যমত শব্দের অর্থ কি? কাব্যের অমৃত স্বাদ। কালচার শব্দের অর্থ কি? মার্জিত। বৎসরণ কে? কামসূত্রের রচয়িতা। অস্কার ওরা ইন্ডকে ইংল্যান্ডের বিখ্যাত লেখক ও এস্থেটিক আন্দোলনকারী। সুরেশচন্দ্র সমাজপতি কে ছিলেন? বিদ্যাসাগরের দৌহিত্র। সংস্কৃত বিগদ্য শব্দের অর্থ কি? কালচার্ড। কাব্যচর্চা না করলে মানুষের কি হয়? আনন্দ থেকে বঞ্চিত হয়। দর্শন ও বিজ্ঞান কিসের তোলা জল? মনোগেঙ্গার। পুরাকালে সাহিত্য চর্চার মানুষকে কি করত? রুচিপান। পুঁথির জুড়ি কি? তুলো কাগজের লেখা। বই পড়া কোন যুগে নাগরিকদের ফ্যাশন ছিল? হিন্দু যুগে। আমরা গণতন্ত্রের কোন দিককে গ্রহণ করতে সম্মত হয়েছি? অর্থ উপার্জন। আগে যাকে নাগরিক বলা হতো, একালে ইংরেজিতে তাকে কী বলা হয়? Man about town. লাইব্রেরিতে বইয়ের গুণগান করিয়া অসঙ্গীত হইবে না, না হবে না, কোন লাইব্রেরির কথা বলা হয়েছে? Cottage library. কাব্য ও সঙ্গীত সাধনার পার্থক্য কী? কাব্য সাধনা সহজ ও সঙ্গীত সাধনা পরিশ্রম সাপেক্ষ। বই পড়া প্রবন্ধে উল্লেখিত দুজন সাহিত্যিকের নাম কি? আনাতোলা ফ্রাঁস ও অস্কার ওয়াইল্ড।
সমাজের কাব্যচর্চা কোন গ্রন্থে দেখা যায়? বিলাসের অঙ্গে। সভ্য ও অসভ্য জাতির মধ্যে ব্যবধান কতটা? সাত সমুদ্র তেরো নদী। বীণা ও পুস্তক কোন দেবীর দান? সরস্বতী।